What's up guys, welcome to Ali blog. যে যেখান থেকে দেখছেন আমাকে, আজকে আমরা শেষ রমজানের শেষ দিন ইফতার করেছি
আগে ব্লক করে ফেলতে পারতাম।
জাহিদ ভাইয়ের বাসায়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এবং যার ছায়াতলে আমরা আজকে দীর্ঘ অনেক দিন আছি এবং ভাইয়ের পাশে আজকে আমরা ইফতার করেছি।
আরে বাস নিব এতক্ষণ তো মনে ছিল না, মনে হয়েছে।
এবং এখানে আছে আমাদের আরেকজন কেন্দ্রীয় ছাত্রলীগের উপ আইন বিষয়ক সম্পাদক সোহেল ভাই। ভাই, আজকে যেখানে ইফতার করছেন মানে কি আপনাদের কেমন লাগছে?
আজকে আসলে অনাকাঙ্ক্ষিতভাবে আমরা এখানে শামীমের জন্য আসছিলাম গণসংযোগে। তো জাহিদের আপ্যায়নে আমরা ব্যাপক খুশি, অনেকগুলো আইটেম ছিল। তা আসলে গ্রাম অঞ্চলে এই ধরনের ইফতার মানে অসাধারণ ইফতার আয়োজন করেছে। বিশেষ করে আমি জাহিদকে ধন্যবাদ জানাই, জাহিদের বড় ভাই আমার বন্ধু। তো আসলে আমাদেরকে যে আপ্যায়ন করেছে আমরা আন্তরিকভাবে খুবই খুশি, এবং বিশেষ করে জাহিদ বাবির হাতে রান্না, আমরা জাহিদের ভাবিকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের বন্ধু শামীম, শামীমের জন্য সবার নিকট দোয়া প্রত্যাশী, সবাই দোয়া করবেন।
তোমার বাড়ি
সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, অগ্রিম ঈদ মোবারক।
ভাই আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
আমি মোহাম্মদ মুয়াজ্জেম। জাহেদ ভাইয়ের আমন্ত্রণে আজকা মানে ইফতার পার্টি জাহেদ ভাইয়ের বাসায় করলাম, অনেক ভালো লাগলো। মানে বাইরে দেখতে যেমন লাগে, অবশ্যই ভাইয়ের মনটা আরো বেশি ভালো, বিশাল বড় মন, এটার একটা ব্যাপার স্যাপার আছে।
মনটা কিন্তু বিশাল বড়, এটা অবশ্যই মানা লাগবে।
এই জন্যই তো ভাইয়ের কাছে চলে এলাম। সোহেল ভাই আছে, আমার বড় ভাই, তাছাড়া শামীম ভাই আছে, তাদেরকে সবাইকে নিয়ে ইফতার করলাম, অনেক ভালো লাগছে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো ভাই ইফতার করলেন আমাদের সাথেই, আপনার থেকে মানে কেমন লাগলো বিষয়টা, শেষ রমজানের শেষ দিন?
আসলে সিয়াম সাধনার মাসের রমজান মাসের শেষ রমজান ছিল আজকে।
না ঠিক আছে শাহিন ভাই না।
তো অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে গণসংযোগ করতেছিলাম। শেখ জাহিদ আমাদের খুবই আদরের অনুজ ছোট ভাই, তো ওই ওর এলাকায় এলাকাতেই গণসংযোগ করতে আসছিলাম। তো ওর সাথে মূলত ও তো একজন ভোটার, হ্যাঁ, ওর কাছে ভোট চাইতে এসেছিলাম। পরে ওইভাবেই ধরলো যে ভাই ইফতারটা আজকে আমাদের ওখানেই করবেন। আসলেই আমরা ওইভাবে যতটুকু চেয়েছিলাম তার চাইতেও বেশি, মানে অ্যারেঞ্জমেন্টটা এত ব্যাপক পরিমাণে ছিল। আসলে আমরা এই এই ওইভাবে ইয়ে করি না যে আমরা ওইভাবে চাচ্ছিলাম না। আসলেই এত পরিমাণ শেখা হয়েছে, আমরা কিন্তু প্রায় ঘন্টা দেড় ঘন্টা বসেই আছি। হ্যাঁ, আমার মোটামুটি এই জাহিদ অনেক আদর আপ্যায়ন করছে, কিন্তু এখন তো আমাদের রেস্ট নিতে নিতেই বেশ সময় দিচ্ছে। যাই হোক, জাহিদ খুব সুন্দর ইফতার অ্যারেঞ্জ করেছে, এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে তার জন্য সাধু তাকে সাধুবাদ জানাই, তাকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে। তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সে অনেক বড় হোক।
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো আপনার বাসায় আমরা সবাই আসলাম মানে কি খেতে, সবাই খুবই প্রশংসা করলো, আমি নিজে অনেক প্রশংসা করি আপনার, কারণ আপনার কোনো তুলনা হয় না। এখন ভাই আপনার থেকে মানে কি বিষয়টা কেমন লাগতেছে, মানে আমরা সবাই একসাথে হইছি আপনার বাসায় আজকে?
মানে আমার মানে পরিবারের সাথে ইফতার করা আসলে এটা নিজের খুব মানে নিজের মানে একটু অন্যরকম লাগে, একটু শান্তি শান্তি লাগে। আমার নিজেও আজকে বাইরে ইফতার করার কথা, ইফতারের আগে সোহেল ভাই ফোন দিল যে তোমাদের এখানে আসতেছে, শামীম ভাই আসলো গণসংযোগ করতে। এই হঠাৎ মানে কোনো প্রি প্ল্যান নাই, হঠাৎ করেই মানে যা আছে পারিবারিক ইফতার যা আছে এটা নিয়ে সবার নিয়ে এত ভালো লাগলো। তুমিও ফোন দিলা ভাই আসতেছে একটু দেখা করো, তো আসো একসাথে ইফতার করে, এই এইটুকু আর কি। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে, সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকুক।
বন্ধুরা, চলে আসলাম আজকে আমার প্রিয় বড় ভাই জাহিদ ভাইয়ের বাসায় এবং ইফতার দাওয়াত ছিল, আমি সবার আগে চলে আসছি। এসে দেখি বিশাল বড় এই কি কাণ্ড। ভাই আমাকে দেখে একে একে করে ইফতারগুলো আনা শুরু করলো। প্রায় অনেকগুলো আইটেম এখানে আনা হয়েছে, যা অনেকগুলো ভিডিওতে আসে নাই এবং ভিডিওটা আমি আগে করে ফেলেছি তার জন্য। তবে খাবারগুলো অনেক সুস্বাদু ছিল, প্রতিটা খাবারই। তার মধ্যে একটি খাবার ছিল আপনার শুটকি পিঠা, এত মজা এবং এত দারুণ ছিল, অবশ্যই প্রশংসনীয় খাবার। আর এখানে তারই মধ্যে চলে আসলো সোহেল ভাই, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক উপ আইন বিষয়ক সম্পাদক এবং কটিয়াদির উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শামীম ভাই এখানে ছিল এবং আরও ভাই ব্রাদার ছিল, জাহিদ ভাইয়ের বড় ভাই ছিল এবং আমরা সবাই একসাথে ইফতার করেছি এবং এখানে অনেকগুলো আইটেমের ইফতার ছিল। সবার থেকে খুবই ভালো লাগছে এবং ভাইও আমাদের খেদমতে অনেক অনেক আপ্যায়ন চেষ্টা করছে এবং জাহিদ ভাইয়ের জন্য জাহিদ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং ওনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।